দেখুন এটা কিন্তু এই দেখেন 8 ফিটেরও বেশি সাইজ। এটা আপনার যে কোনো উচ্চতায় আপনার ফ্যানটা থাকুক না কেন খুব সহজে কিন্তু এটা আপনারা এই বেন্ডিং ডাস্টার দিয়ে ক্লিন করতে পারবেন। আপনার বাসার ওয়ালে যে মাকড়সার জালিগুলো থাকে, ধুলোবালিগুলো জমে যায় এবং আপনার বাসার যে উঁচু আসবাবপত্রগুলো আছে ওগুলোর উপরে যে ধুলোবালি জমে যায় এবং আপনার সিলিং ফ্যান আপনারা কিভাবে ক্লিন করেন? আমরা কিন্তু অনেক সময় ওগুলো ঝাড়ু দিয়ে ক্লিন করার চেষ্টা করি, তারপরেও কিন্তু ধুলোবালিগুলো ঠিকমতো যায় না। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বেন্ডিং ডাস্টার। এখানে আপনারা কিন্তু এই যে ডাস্টারটা পাবেন, এটার যে সাইজটা এটা আপনার 8 ফিট পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা 8 ফিট লম্বা। আর এটার মাথা কিন্তু আমরা দুই ধরনের দুটো মাথা দিয়ে দিচ্ছি এটার সাথে। এটা আপনারা দেখেন, আমি লাগানোটা দেখে দিচ্ছি, খুব ইজিলি আপনারা লাগাতে পারবেন। এইটার মাথাটা আপনার একেবারে ফাইবারের তৈরি, খুলে যাওয়ার ছিঁড়ে যাওয়ার কিছু নেই, একদম লাইফ টাইম গ্যারান্টি। এটা একদম দেন প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার। ধুলোগুলো আছে ওয়ালের এবং মাকড়সার যে জালগুলো থাকে সেগুলো আপনারা খুব সহজে ক্লিন করতে পারবেন। এটা কত বড় হয় আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু এই দেখেন 8 ফিটেরও বেশি সাইজ। এটা খুব সহজে কিন্তু আপনি যে কোনো হাইটের হন না কেন নিচে দাঁড়িয়ে থেকে আপনার একেবারে ছাদের যে কোনায় কোনায় মাকড়সার জাল অথবা যে ধুলোগুলো জমে থাকে সেগুলো আপনারা একেবারে খুব ভালো মতো ক্লিন করতে পারবেন। দেখেন এটা এই যে কোনা কোনাগুলো আপনারা কিন্তু খুব ভালো মতো ক্লিন করতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী এটা ছোট বড় করে নিয়ে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এটার সাথে আরেকটা যে মাথা দেওয়া আছে এইটাও আপনার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাগিয়ে, একেবারে কিন্তু ইজি লাগানো। এবং এই যে মাথাটা আছে এটা কিন্তু আপনারা যে কোনোভাবে বেন্ড করতে পারবেন। দেখেন আপনারা বাঁকিয়ে নিতে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী সোজা করতে পারবেন। এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো লাইফ টাইম গ্যারান্টি। এটা আমি একটু আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এখন এইটা দিয়ে কিন্তু আপনাদের যে উঁচু আসবাবপত্রগুলো থাকে সেটার উপরে যে ধুলোগুলো জমে যায় সেটা কিন্তু খুব সহজে আপনারা ক্লিন করতে পারবেন। সেই সাথে এটা দিয়ে আপনাদের যে সিলিং ফ্যান আছে সেই সিলিং ফ্যানের পাখা কিন্তু আপনারা নিচে দাঁড়িয়ে থেকে খুব সহজে ক্লিন করতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার যে কোনো উচ্চতায় আপনার ফ্যানটা থাকুক না কেন খুব সহজে কিন্তু এটা আপনারা এই বেন্ডিং ডাস্টার দিয়ে ক্লিন করতে পারবেন। ফ্যানের যে উপরের অংশটুকু আছে পাখার সেটাও কিন্তু আপনারা খুব সহজে এটা দিয়ে ক্লিন করে ফেলতে পারবেন। এবং আপনারা কিন্তু চাইলে এটা হোম ডাস্টার হিসেবে ইউজ করতে পারেন। আপনার যে ডেস্ক আছে সেগুলোও কিন্তু আপনারা এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এগুলো কিন্তু উঠে যাওয়া কিংবা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একেবারে ফাইবার ইউজ করা হয়েছে, খুব ভালো মানের ফাইবার দেওয়া আছে এবং এটার যে কোয়ালিটি এটাও কিন্তু 100% প্রিমিয়াম। এই হোম ডাস্টার সেটটা যদি আপনার কাছে থাকে আপনার বাসায় কিন্তু এই ধুলোবালিগুলো জমবে না। আপনার বাসার ওয়াল, ওয়ালের সিলিং, আপনার সিলিং ফ্যান সব কিন্তু একদম ঝকঝকে এবং চকচকে থাকবে। এই হোম ডাস্টার সেটটি যদি আপনারা নিতে চান, অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি। আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে এই হোম ডাস্টারটি অর্ডার করে দিতে পারেন।